এমসিকিউ অধিকাংশ স্টুডেন্টের ফেলের কারণ, অধিকাংশ স্টুডেন্ট এমসিকিউর জন্য এ প্লাস মিস করে। তাই আজকের ভিডিওতে টোটাল পাঁচটা সায়েন্টিফিক মেথড বলা হবে, যেটা তুমি তোমার পরীক্ষায় অ্যাপ্লাই করলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এমসিকিউতে বেস্ট করে আসতে পারবা। তিরিশটার মধ্যে পঁচিশটা এমসিকিউ ইনশাল্লাহ নর্মালি হয়ে যাবে। যারা পরীক্ষায় এমসিকিউ নিয়ে ভয়ে আসো যে এমসিকিউর জন্য ফেল করতে পারো, এমসিকিউর জন্য এ প্লাস মিস করতে পারো, তারা এই পাঁচটা সায়েন্টিফিক মেথড তোমার এমসিকিউ পরীক্ষায় অ্যাপ্লাই করো, ইনশাল্লাহ তোমার এমসিকিউ পরীক্ষায় ফেলের কোনো ভয় থাকবে না, এ প্লাসও মিস হবে না। চলো, আমি জানি তোমাদের পরীক্ষা, তোমাদের সময় নষ্ট না করে সুন্দর মতো আমরা এই এমসিকিউ এর পাঁচটা টিকে চলে যাই। টিকগুলা বলার আগে একটা ছোট্ট গল্প বলি। গল্পের একটা ছেলের যে এসএসসি পরীক্ষা দিবে, তো সে অঙ্কে খুবই খারাপ, অঙ্কে একদমই জঘন্য অবস্থা তার। সে সবাই ভেবে রাখছে সে অঙ্কে ফেল করবে, সারা বলে দিয়েছে ওর দ্বারা হবে না, এবং সে খুবই ভয়ে আছে যে আমি তো গড় মধ্যে প্রচুর বাকি অঙ্কগুলা করে যেমনি হোক রিটেনে পাস করে যাবো, বাট এমসিকিউ কী হবে? তারপরে সে অনেক রিসার্চ করে, রিসার্চ করে কিছু মেথড আবিষ্কার করে যেগুলো তার পরীক্ষায় নিজে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার ফলে তার পরীক্ষায় তিরিশটার মধ্যে পঁচিশটা এমসিকিউ সুন্দর মতো হয়ে গেছে। সে আর কেউ না, তোমাদের ভাইয়া সাব্বির ভাইয়া। তাই নিজের এই টেকনিকগুলোকে তোমার কাছে অ্যাপ্লাই করবে, এগুলো অ্যাপ্লাই করে আমার পরীক্ষা ভালো হয়েছে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। চলো কথা না বলে টেকনিকে চলে যাই। টেকগুলো যাওয়ার আগে আগে জেনে রাখো যে পরীক্ষায় তিন ধরনের এমসিকিউ হয়। একটা হচ্ছে তুমি পারো, মানে প্রশ্ন আসছে ক খ গ ঘ অপশন দেওয়া আছে, তুমি জানো যে খ নাম্বার অ্যান্সার শিওর জানো, এটা হচ্ছে তুমি পারো। দুই নাম্বার হচ্ছে যেটা তুমি পারো না, তুমি জানোই না অ্যান্সার কি, ক হবে খ হবে গ হবে ঘ হবে, কোনটা তুমি জানো না। আরেকটা হচ্ছে তুমি কনফিউজ, খ হবে নাকি গ হবে। এই তিনটা ক্ষেত্রে আমাদের এই পাঁচটা টিক অ্যাপ্লিকেবল। তাই পরীক্ষায় এমসিকিউ বেস্ট করতে চাইলে পাঁচটা টিক এখনই অ্যাপ্লাই করো। চলো টিক নাম্বার ওয়ান, উপরের সবগুলাই সঠিক অথবা উপরের কোনোটি সঠিক নয়। পরীক্ষার কোনো প্রশ্নে এমন যদি অপশন ঘ নাম্বার বা গ নাম্বারে থাকে যে উপরেটা সবগুলাই সঠিক অথবা থাকে উপরের কোনোটাই সঠিক নয়, চোখ বুজে উপরের সবগুলা সঠিক এটা সিলেক্ট করবা। কেন? এটা সায়েন্টিফিক্যালি প্রুভড, নব্বই পার্সেন্ট ক্ষেত্রে উপরের সবগুলা সঠিক এই অ্যান্সারটা সঠিক হয়, আর মাত্র দশ পার্সেন্ট ক্ষেত্রে উপরের কোনোটাই সঠিক নয় এটা সঠিক হয়। তাই যখন কোনো কোশ্চেন এমন থাকবে যে উপরে সবগুলাই সঠিক, এটাকে বেশি প্রেফার করবা, এটাকে টিক মার্ক করবা, কারণ নব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটা সঠিক হয়। আর যদি কোনো প্রশ্ন এমন থাকে উপরের কোনোটি সঠিক নয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে প্রেফার করবা যে এটাকে অ্যান্সার না করার, কারণ মাত্র দশ পার্সেন্ট ক্ষেত্রে এটা right. Tick number two, remove extreme values. Extreme value বলতে এখনই বোঝাচ্ছে, চলো ভালো করে খেয়াল করে, এখানে দুইটা কোশ্চেন আছে। দুইটা কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেনের দিকে তাকাও, ক নাম্বার অপশনে কি আছে শূন্য, খ নাম্বার অপশনে সাতাশ, ক নাম্বার অপশনে সাঁইত্রিশ, ঘ নাম্বার অপশনে একশো দুই। এক্সট্রিম ভ্যালু বলতে এটাই বোঝাচ্ছে একদম বেশি একদম কম, মাঝামাঝি না। ভালো করে খেয়াল করো, এখানে শূন্য একদমই কম, এখানে একশো দুই একদমই বেশি। তার মানে যে এক্সট্রিম ভ্যালুগুলো আছে এইটা বেশিরভাগ ক্ষেত্রেই অ্যান্সার হয় না, কারণ টিচাররা ইচ্ছা করে কিছু এক্সট্রিম ভ্যালু দিতে যেগুলো সে জানে যে স্টুডেন্টরা এগুলো যাতে অ্যান্সার না করে।
তাই প্লিজ এক্সট্রিম ভ্যালুগুলো বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সার হয় না, চেষ্টা করবে এক্সট্রিম ভ্যালুগুলোকে অ্যাভয়েড করার জন্য এবং মাঝামাঝি যে দুইটা থাকবে ওই দুইটাকে অ্যান্সার করার জন্য। দুই নম্বর প্রশ্নের দিকে তাকাও, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবা। দেখো ক নম্বর অপশনে কি আছে ওয়ান, খ নম্বর অপশনে টু, ক নম্বর অপশনে ফোর, খ নম্বর অপশনে নাইনটিন। তার মানে সবচেয়ে এক্সট্রিম কোন দুইটা? দুইটা, একটা হচ্ছে প্রথমে এক, পরেরটা হচ্ছে উনিশ। তার মানে চেষ্টা করবা যে এক্সট্রিম ভ্যালুগুলোকে বাদ দিয়ে মাঝামাঝিগুলোকে অ্যান্সার করতে। ঠিক আছে ভাই, এটা অ্যাপ্লাই করবা, ইনশাআল্লাহ দেখবা অনেকগুলা কোশ্চেন তোমার সঠিক হবে। এরপরে trick number three, similar question. Similar question, হ্যাঁ চলো এখনই বোঝাচ্ছি, ভালো করে খেয়াল করো ভাইয়া। এখানেও দুইটা কোশ্চেন আছে। প্রথম কোশ্চেনের দিকে তাকাও, ক নম্বরে কি আছে ফাইভ, খ নম্বরে আছে টেন, ক নম্বরে আছে হচ্ছে মাইনাস ফাইভ, খ নম্বরে আছে সাত। তার মানে ভালো করে খেয়াল করলে দেখবা এখানে ক নাম্বার এবং গ নাম্বার অ্যান্সার সেম, মানে কই সেম ভাই? দেখো ভালো করে খেয়াল করো, এখানে আছে প্লাস ফাইভ, এখানে আছে মাইনাস ফাইভ। তার মানে বেশিরভাগ ক্ষেত্রে যদি কোনো কোয়েশ্চেন সেম হয়, সেম প্যাটার্নের হয়, সেম দেখতে হয়, শুধু হালকা হালকা একটু চেঞ্জ আছে, ভালো করে মনে রাখবা যে ওই দুইটা সেম কোয়েশ্চেনের মধ্যে যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার হবে। স্যাররা জেনে বুঝে তোমাকে কনফিউজ করার জন্য সেম কোয়েশ্চেন দুইটা দিয়ে দেয়, সেম অপশন দুইটা দিয়ে যেন যে কোনো একটা সঠিক করতে পারো। তাই প্লিজ চেষ্টা করবা যদি কোনো কোশ্চেন এরকম থাকে যে সেম, একদমই প্রায় কাছাকাছি সেম, তাইলে ওই দুইটার মধ্যে যে কোনো একটাকে অ্যান্সার করা। আরেকটা উদাহরণ দেখো, যেমন এখানে দেখো ক নাম্বারে কি আছে ভাই সাইন থিটা, খ নাম্বার আছে sine square theta into cos square theta, ক নাম্বার আছে মাইনাস কস থিটা, খ নাম্বার আছে মাইনাস সাইন থিটা। আমি জানি তোমরা ব্রিলিয়ান্ট, বুঝে ফেলছো ভাইয়া যে ক নাম্বারে ভাইয়া সাইন থিটা প্লাস আছে, ঘ নাম্বার আছে মাইনাস সাইন থিটা, তার মানে নয় ক নাম্বার হবে আর নয় খ নাম্বার হবে। এইটা সায়েন্টিফিক্যালি প্রুভড, বেশিরভাগ ক্ষেত্রেই সেম কোশ্চেন অ্যান্সার হয়। তাই এইটা তোমাদের পরীক্ষায় অ্যাপ্লাই করবা, যে কোশ্চেনগুলো দেখতে একরকম হয় বা যে অপশনগুলো দেখতে একরকম হয় ওইখানে যে কোনো একটাকে অ্যান্সার করবো। এরপরে ট্রিক নাম্বার ফোর বলার আগে ট্রিক নাম্বার ফাইভটা নিয়ে একটু কথা বলি, ভালো করে খেয়াল করো। ট্রিক নাম্বার ফাইভে কি বলতেছি ভাইয়া, বেশিরভাগ ক্ষেত্রে খ অথবা গ হয়, এটা সায়েন্টিফিক্যালি প্রুভ না ভাইয়া, অনেকগুলা কোশ্চেন অ্যানালাইজ করছি, ওইখান থেকে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি ভাইয়া নয় অ্যান্সার খ হয় আর নয় অ্যান্সার গ হয়। কেন ভাইয়া? অনেক প্রশ্ন বানাইছে কোচিংয়ের জন্য, ওইখানে ভাইয়া বেশিরভাগ ক্ষেত্রে ভালো করে খেয়াল করছে আমার মাইন্ড এইভাবে কাজ করে যে যে আমি ক নাম্বারে অ্যান্সার দিতে চাই না এবং ঘ নাম্বারে অ্যান্সার দিতে চাই না, কারণ আমি চাই না যে কোনো স্টুডেন্ট আসার সাথে সাথে প্রশ্নের প্রথম অ্যান্সার পেয়ে যাক। আমি এটাও চাই না যে তাকে প্রশ্ন খুঁজতে খুঁজতে একদম শেষে যেতে হয়। এর জন্য বেশিরভাগ ক্ষেত্রেই অ্যান্সার খ এবং গয়ে থাকে। ভালো করে আজকেই গাইড বের করো, আজকেই কোশ্চেন পেপার বের করো, আজকেই মডেল টেস্ট বের করো এবং কোশ্চেনগুলোকে অ্যানালাইজ করো, দেখবা নাইনটি পার্সেন্ট বেশিরভাগ কোশ্চেনের অ্যান্সারগুলো খ এবং গয়ে হয়। তাই যখন কিছুই পারতেছো না, কিছুই বুঝতেছো না কেমনে কি অ্যান্সার করবা, বেশিরভাগ ক্ষেত্রে তখন সঠিক হবে খ অথবা গ কে অ্যান্সার করা। চলো এবার বলি trick number four. Trick number ফোরটা হচ্ছে ব্রেন সিগন্যাল টেকনিক। অনেক সময় এমন হয় ভাইয়া তুমি পারা কোশ্চেন পারতেছো না, বেশি কনফিউজ, তখন ওইখান থেকে কোশ্চেনটাকে স্কিপ করে অন্য কোশ্চেনে যাইতে হয়। তাহলে কি হয়, বাকিগুলো সলভ করতে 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 একসময় মনে পড়ে যে ও ওইটার তো অ্যান্সার খ হবে, ওই প্রশ্নটার তো অ্যান্সার গ হবে। তাই যেটা একদমই পারতেছো না, কোনো টিকা অ্যাপ্লাই করতে পারতেছো না, সেটা সুন্দর মতো রেখে অন্য অ্যান্সারগুলোকে সলভ করবা। তাইলে একটা সময় সে ব্রেনে সিগন্যাল আসবে এবং বুঝতে পারবা যে আসলে ওটার অ্যান্সার তো খ বা গ। তাই বেশি সমস্যা হলে ওইটাকে স্কিপ করে অন্য কোনো কোশ্চেনে চলে যাও। আচ্ছা, আমরা চার পাঁচটা টেকনিক নিয়ে কথা বলছি, টেকনিকগুলো ভালো করে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ অবশ্যই পরীক্ষা ভালো হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। বাট এর চাইতেও গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে ভাই, কি? প্র্যাকটিস। এগুলাতে তুমি হয়তো পারবা পনেরো বিশটা সঠিক করতে, বাট যদি একদম ভালো করতে চাও, একদম নিঃসন্দেহে সর্বোচ্চতে ভালো করতে চাও, তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে। মনে রাখবা কোশ্চেন লিমিটেড। লিমিটেড বলতে ভাই তোমার পাঠ্যপুস্তকে একটা সিলেবাস দেওয়া আছে, ওর বাইরে কোশ্চেন করা সম্ভব না। ভালো করে খেয়াল করবে, একটা গল্পের মধ্যে কোশ্চেন করার কিছু জায়গায় থাকে, অঙ্কের মধ্যে কিছু কোশ্চেন করার টাইপই থাকে, ওর বাইরে কোশ্চেন করা যায় না। তাই তুমি যদি তোমার গাইডের, তোমার মডেল টেস্টের, মডেল টেস্ট পেপারের সবগুলো কোশ্চেনকে প্র্যাকটিস করো, তাহলে তুমি অলরেডি ওই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে ফেলছো যেটা তোমার পরীক্ষা আসবে। তাই যত বেশি সময় প্র্যাকটিস করবা, কারণ প্র্যাকটিস যত করবা তত কমন পাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তাই এই পাঁচটা টিককে তো অ্যাপ্লাই করবা, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস করা, কারণ প্র্যাকটিস না করলে যতই টিক খাটাও না কেন শেষমেশ এমসিকিউতে ভালো করতে পারবা না। তোমাদের আর সময় নষ্ট করতে চাই না ভাই, তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা তোমাদের পরীক্ষায় বেস্ট করো, আমি জানি বেস্ট করবা। এই পাঁচটা টিক তোমাদের পরীক্ষায় এমসিকিউ পরীক্ষায় অ্যাপ্লাই করো, ইনশাল্লাহ এমসিকিউ পরীক্ষা ভালো হবে। বাট মনে রাখো, প্র্যাকটিস না করলে যতই টিক খাটাও কোনো কিছুতে লাভ হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। খোদা হাফেজ।